আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। ভিডিওতে আমি দেখাবো কিভাবে Binance থেকে Tonkeeper Wallet এ টোন নিয়ে যাবেন। সো এটা অনেকে সমস্যা ফেস করেন যে ভয় পান কিভাবে নেবেন না নেবেন, এবং মেমো কোড নিয়ে অনেকে সন্দেহভাজক করেন যে এটা দিলে হবে না হবে। সো আজকের ভিডিওতে এই প্রসেসিংটা দেখাবো কিভাবে Binance থেকে Tonkeeper Wallet এ ট্রন নিয়ে যাবেন এবং ম্যাক্সিমাম কত নিয়ে যেতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখাবো। সো দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ থাকবে, যারা আমার crypto legend Telegram চ্যানেলে এখন পর্যন্ত জয়েন হন নাই, অবশ্যই অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ আমরা এখানে নিত্য নতুন সকল আপডেট দিয়ে থাকি এবং instant offer, testnet, mining, Telegram bot, এয়ারড্রপগুলো আমরা কিন্তু এখানে শেয়ার করে থাকি এবং নিত্য নতুন সকল আপডেট কিন্তু আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। সো আপনি যদি ক্রিপ্টো রিলেটেড আর্নিং এসোসগুলোর মধ্যে কাজ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন হয়ে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সো কথা না বাড়াই দিয়ে আমরা এখন চলে যাব কিভাবে ট্রান্সফারটা করবেন, সম্পূর্ণ প্রসেসিংটা ভিডিওতে দেখাবো। সো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি আপনার Binance এবং টোন অ্যাকাউন্ট না থাকে এবং খুলতে আপনার যদি অসুবিধা হয়, Binance account যদি না থাকে, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে Binance account এবং Tonkeeper Wallet কিভাবে ক্রিয়েট করবেন দুটোটার উপর ভিডিও আছে, চাইলে আপনি ঘুরে আমাদের ভিডিওটা দেখে দেখে আসতে পারেন। এবং আপনাদের সুবিধার্থে আমি কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং Tonkeeper Wallet ভিডিওটা এবং Binance ভিডিওটা কিন্তু তিনোটা দেওয়া হয়েছে। সো আপনারা চাইলে তিনোটার ভিডিও দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। সো কথা না বলে এখন চলে যাবো কিভাবে ট্রান্সফার করবেন। প্রথমে আপনারা Tonkeeper Wallet চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনারা কি করবেন, এই যে অপশনটা আছে রিসিভ অপশনে ক্লিক করার পরে রিসিভ অপশনটা নিয়ে নেবেন। রিসিভ অপশনটা নেওয়ার পরে এখান থেকে এটা ক্লিক করে কপি করে নেবেন। কপি করা শেষ হলে একটু স্ক্রল ডাউন করে ডাইরেক্টলি Binance চলে যাবেন। Binance আসার পরে এখান থেকে ওয়ালেটের সেকশনে ক্লিক করে দেবেন। ওয়ালেট সেকশনে ক্লিক করার পরে আপনি এরকম একটা ইন্টারফেসে আপনাকে আনবে। এখান থেকে আপনি সরাসরি উইথড্রোর মধ্যে ক্লিক করে দেবেন। উইথড্রোর মধ্যে ক্লিক করার পরে আপনি এখানে চার্জ করতে পারেন এই জায়গায়, বা আপনি টোন যদি থাকে টোনও করতে পারেন, বা এখানে টোন যদি আপনার অ্যামাউন্টটা দেখায় তাহলে আপনি এখানে ক্লিক করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। কিন্তু আমি সাজেস্ট করব আপনি চার্জ দিয়ে কয়েনটা আনি তারপর ক্লিক করবেন। সো আপনি যদি আনার পরে এরকম ইন্টারফেস আপনাকে দেখাবে ক্লিক করার পরে। সো আপনি এখান থেকে সিলেক্ট করবেন এই জিনিসটা, send by the crypto network, এটার উপরে ক্লিক করবেন।
সো এটার উপরে ক্লিক করার পরে আপনাকে সরাসরি এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। সো এরকম ইন্টারফেসে নিয়ে আসার পরে আপনি সিম্পলি এখানে কাজ হচ্ছে প্রথমে এখানে অ্যাড্রেসটা দিবেন। অ্যাড্রেসটা বসানো শেষে এখানে নেটওয়ার্কটা সিলেক্ট করে দিবেন। এই জায়গায় ক্লিক করে আপনি নেটওয়ার্কটা সিলেক্ট করে দিবেন। এরপর মেমো কোড, যেটা খুবই ইম্পর্টেন্ট একটা কথা, অনেকে বুঝতে পারে না যে মেমো কোডটা কিভাবে দিব। এই মেমো কোডটা কিভাবে দিব, মেমো কোডটা আমি আপনাদের একটা কথা বলি, এটা হচ্ছে একটা ডিসেন্ট্রালাইজ ওয়ালেট, ঠিক আছে? টনকিপারটা ডিসেন্ট্রালাইজ ওয়ালেট, এটা কিন্তু টেলিগ্রামের নিজস্ব একটা ওয়ালেট এবং পাভেল দুরভ এদের মানে কমিউনিটির মধ্যে এটা নিয়ন্ত্রণ করে টনকিপার ওয়ালেটটা। সো এক্ষেত্রে আপনার ভয়ের কোনো কাজ নেই, মেমো কোডটা না দিলেও চলবে, আপনি এখানে ওয়ালেট অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন এবং টোন ম্যাক্সিমাম এখন Binance থেকে 0.5 সেন্ট আপনি কিন্তু টোন এখান থেকে উইথড্র করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো এক্ষেত্রে লিমিটটা অনেক কম, অন্যান্য এক্সচেঞ্জার থেকে এখানে লিমিটটা কম এবং নেটওয়ার্ক ফিটা কিন্তু খুবই কম। নেটওয়ার্ক ফিটা কিন্তু খুবই কম। আপনি যদি দেখেন এখানে নেটওয়ার্ক ফিটা মাত্র 0.02, ঠিক আছে? ম্যাক্সিমাম হচ্ছে কত? 0.5। তো এক্ষেত্রে এরকম সুযোগ সুবিধা তো আমি আর কোনো এক্সচেঞ্জারের মধ্যে দেখতেছি না, ঠিক আছে? সো এটা করার পরে আপনি এখানে যদি আপনার পাস কি থাকে তাহলে পাস কি দিবেন, বা অটোমেটিক যদি থাকে অটোমেটিক দিয়ে দিবেন, ঠিক আছে? এরপরে আপনি অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। অ্যাড্রেসটা বসানোর পরে এখানে যখন উইথড্রোতে ক্লিক করবেন, উইথড্রোতে যখন ক্লিক করবেন, ঠিক আছে, ও আপনার যেটা বললাম পাস কি ওটা দিয়ে দিবেন। ওটা দেওয়ার পরে তাহলে আপনার সরাসরি গুগল অথেন্টিকেটর কি ওইটা নিয়ে যাবে। আমি ওটা দেখাতে পারতেছি না কারণ এটা ব্ল্যাঙ্ক হয়ে যায়, কালো হয়ে যায়, কারণে দেখাতে পারতেছি না। আর এটা স্ক্রিনশট আকারে দেখাচ্ছি কারণ নেটওয়ার্কের সমস্যার কারণে অনেক সময় লেট হয়ে যায়, ঠিক আছে? সার্ভার স্লো হয়, লেট হয়, ওই কারণে আপনাদেরকে ডাইরেক্টলি সরাসরি স্ক্রিনশট আকারে দেখাচ্ছি, ঠিক আছে? এমনি তো তাও ভিডিওটা লং হয়ে যাচ্ছে, ঠিক আছে? এরপরে আপনি এখানে দেখতে পারবেন হিস্টোরির মধ্যে যদি যান এটা পেন্ডিং অবস্থায় থাকবে এবং উইথড্র যদি চলে আসে এবং এটা কিন্তু উইথড্র আপনার সাকসেসলি করে দিবে, কোনো সমস্যা হবে না।
সো বন্ধুরা দেখুন, Binance থেকে আমাদের কিন্তু টোনটা চলে এসেছে, ঠিক আছে? আমি যদি হিস্টোরির মধ্যে ক্লিক করে আপনাদেরকে দেখাই, দেখুন এখানে কিন্তু আমাদের হিস্টোরিটা দেখাচ্ছে Binance থেকে রিসিভ হয়েছিল, ঠিক আছে? দেখুন 0.98 টোন কিন্তু আমরা রিসিভ করেছি। সো এটার 98, কারণ আমি একটা টোন ডিপোজিট করছিলাম টন কিপারের মধ্যে, কিছু ফি কাটছিল ওই কারণে দেখাচ্ছে আর কি। সো আমি একটা টোন ডিপোজিট করছি। সো বেশিক্ষণ সময় লাগে না, এই 5-10 মিনিটের মতো লাগে। সো আপনারা এভাবে কিন্তু ট্রানজ্যাকশনটা করতে পারেন, কোনো সমস্যা নাই। মেমো কোড দিলেও চলবে, না দিলেও চলবে। সো ভিডিওটা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি আপনার উপকারে আসে অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউবে ভিডিওতে একটা লাইক করে দিবেন। সো ধন্যবাদ।